কুষ্টিয়া সরকারি কলেজ বাংলাদেশের কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। কুষ্টিয়া শহরের অভ্যন্তরে অবস্থিত কলেজটি বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। কুষ্টিয়া সরকারি কলেজ উনিশশো আটচল্লিশ সালে পহেলা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। শিক্ষার্থী আটাশ হাজার জন। অধ্যক্ষ রুহুল আমিন বেলাল। কলেজটির দীর্ঘ ও গৌরবময় ইতিহাস রয়েছে। এটি অনেক বিশিষ্ট প্রাক্তন শিক্ষার্থী তৈরি করেছে, যাদের মধ্যে রয়েছে রাজনীতিবিদ, বিজ্ঞানী, শিল্পী ও লেখক। বাংলাদেশের শিক্ষার উন্নয়নে কলেজটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কুষ্টিয়া সরকারি কলেজের বিজ্ঞান ভবন এক। এটি দেখতে অত্যন্ত সুন্দর। কলেজটিতে কুষ্টিয়া জেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী লেখাপড়া করে। বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়।